বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আজ দশই নভেম্বর রোজ রবিবার বাদ আসর হইতে শুনছি পশ্চিম পাড়া আল মদিনা জামে মসজিদের উন্নয়ন কল্পে শুনছি পশ্চিম পাড়া আল মদিনা জামে মসজিদ প্রাঙ্গণে বারোতম বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান শুনছি পশ্চিম পাড়া আল মদিনা জামে মসজিদ প্রাঙ্গণ, নাগরপুর, টাঙ্গাইল। উক্ত শুনছি পশ্চিম পাড়া আল মদিনা জামে মসজিদের উন্নয়ন কল্পে শুনছি পশ্চিম পাড়া আল মদিনা জামে মসজিদ প্রাঙ্গণে বারোতম বার্ষিক ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ ইসমাইল হোসেন, সৌদি প্রবাসী ও বিশিষ্ট দানবীর, সভাপতি অত্র মসজিদ। সহ সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ শুকুর আলী, সৌদি প্রবাসী ও বিশিষ্ট দানবীর, সহ সভাপতি দাতা সদস্য অত্র মসজিদ। অত্র মাহফিলের উদ্বোধক জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম মনির, পল্লী প্রাণী চিকিৎসক ও সাধারণ সম্পাদক, পাঁচ নং ওয়ার্ড বিএনপি। অত্র মাহফিলের প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ আলাল উদ্দিন, সৌদি প্রবাসী, দাতা সদস্য ও কোষাধ্যক্ষ অত্র মসজিদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে মূল্যবান আলোচনা পেশ করবেন জনাব আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ আব্দুল কাদের শানশাহী সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক রিয়াজুজ্জান্নাহ হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলা মাদ্রাসা, সাটুরিয়া, মানিকগঞ্জ। দ্বিতীয় বক্তা হিসেবে উপস্থিত থেকে মূল্যবান ওয়াজ নসিহত পেশ করবেন জনাব হাফেজ কারি মোহাম্মদ আতিকুর রহমান সাহেব, ইমাম ও খতিব, সুদামপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত থাকবেন জনাব হজরত মাওলানা শামসুল আলম সাহেব, ধর্মীয় শিক্ষক, পাংবাইজোড়া জরিপন্নেসা স্কুল অ্যান্ড কলেজ। আরও উপস্থিত থাকবেন জনাব হজরত মাওলানা মোহাম্মদ শামীম হোসেন সাহেব, ধর্মীয় শিক্ষক, কোনরা উচ্চ বিদ্যালয়। আরও উপস্থিত থাকবেন জনাব হজরত মাওলানা মোহাম্মদ আব্দুল লতিফ সাহেব, সিনিয়র মাওলানা, ভাতশালা হিলফুল ফুজুল দাখিল মাদ্রাসা। মাহফিল পরিচালনায় জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক, অত্র মসজিদ। সহকারী পরিচালনায় জনাব মোহাম্মদ গোলাপ হোসেন, সদস্য, অত্র মসজিদ। সার্বিক সহযোগিতায় অত্র এলাকাবাসী। বিশেষভাবে দ্রষ্টব্য, মহিলাদের বসার সুব্যবস্থা আছে।
মহিলাদের বসার সুব্যবস্থা আছে।
আরজ গুজার মসজিদ কর্তৃপক্ষ।
আরজ গুজার মসজিদ কর্তৃপক্ষ।
তাই উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন।
তাই উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন।
যোগ দিন দলে দলে আজ দশই নভেম্বর রোজ রবিবার বাদ আসরের মাহফিলে যোগ দিন দলে দলে শুনশি পশ্চিমপাড়া আলমদিনা জামে মসজিদের উন্নয়নকল্পে শুনশি পশ্চিমপাড়া আলমদিনা জামে মসজিদ প্রাঙ্গণে বারোতম বার্ষিক ওয়াজ মাহফিলে।
দিন দলে দলে আজ দশই নভেম্বর রোজ রবিবার বাদ আসরের মাহফিলে যোগ দিন দলে দলে তুলসী পশ্চিমপাড়া আলমদিনা জামে মসজিদের উন্নয়নকল্পে তুলসী পশ্চিমপাড়া আলমদিনা জামে মসজিদ প্রাঙ্গণে বারোতম বার্ষিক ওয়াজ।
صل على سيدنا ومولانا محمد।